আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসছি জুতার দোকানে, আপনাদেরকে অসংখ্য কেটস দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর কেটস আপনারা এখানে পাবেন। খুব সুন্দর করে কেটস গুলো সাজানো রয়েছে। আপনারা সরাসরি এখানে এসে তারপরে কেটস গুলো আপনাদেরকে নিতে হবে। যাদের ভিডিও দেখে জুতাগুলো পছন্দ হবে তাদের সরাসরি এখানে আসতে হবে। চট্টগ্রামের মধ্যে যারা ভালো জুতা খুঁজতেছেন তাদেরকে বলে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, হোটেল সেন্ট মার্টিনের সামনে যে দোকান, সেই দোকানে আসলে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালেকশনের সব জুতা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা সরাসরি আসলে বুঝবেন এটা একটা জুতার বড় মার্কেট। দেখে শুনে বিভিন্ন দামের জুতা রয়েছে এবং দামাদামি করে আপনারা সরাসরি এই জুতাগুলো নিতে পারবেন। অনেক ধরনের জুতা আপনারা এখানে পাবেন, খুব ভালো ভালো জুতা আপনারা এখানে পেয়ে যাবেন। দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের জুতা আপনারা পেয়ে যাবেন। এই দোকানটি মূলত জুতার একটি বড় একটি দোকান। সেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মতো জুতা নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের জুতা আপনারা এখানে পাবেন, দেশি বিদেশি বিভিন্ন দামের জুতা পাবেন। আপনাদের দেখে পছন্দ হলে দামাদামি করে তারপরে আপনারা আপনাদের এই জুতাগুলো নিতে পারবেন। খুব ভালো মানের জুতা আপনারা এখানে পাবেন। যাদের জুতা দেখে পছন্দ হবে সরাসরি এসে নিতে পারবেন। দোকানের লোকেশনটা বলে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে আপনারা এই জুতাগুলো খুব কম মূল্যে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।